একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা, আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়।
তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করেন। বড় বড় কথা বলেন, বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা একবার তিনটা।
এই গত ছয় মাসে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একজন সফল ব্যবসায়ী প্লাস একজন ডাক্তার, শেখ হাসিনা সরকারের পতনের পর মুহূর্তের মধ্যে যেভাবে টোটাল কন্ট্রোলিং করছেন, নিজেদের অবস্থানটাকে শক্ত করেছেন, বিএনপি ওই লেভেলে সেটা পারে নাই।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আল্লাহর রহমত আমরাই জিতবো। যারা বাক বাকুম করে কথা বলেন, ওরা সত্য শোনো, তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা গেছে ভোট পাইছে ছয় পার্সেন্ট। আমি চ্যালেঞ্জ করলাম, যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর সনে একাত্তর সনে, এখনো যারা করতে চান, তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করে। বড় বড় কথা বলেন, বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি, তিনবার একা ইলেকশন করছেন, একবার একটা একবার তিনটা। এই তো শক্তি। হ্যাঁ, বিএনপির নামে দুর্নাম করতে পারবেন, বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি এই দেশ শেষ করতেছে চান্দাবাজি করিয়া, বিএনপির কর্মীরা খুব খারাপ বলে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন। আমি অস্বীকার করি না, বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল, অনেক অত্যাচার অবিচার সহ্য করেছে, মা মরেছে, বাপ মরেছে, জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই, যার জানাজা পড়তে এসেছে ডান্ডা বেরিয়ে পড়ে। সেই বিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না, যদি দশটা টাকা রোজগার করতে চায়, তার যদি দুর্নাম হয়, যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না? যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে, কই ওবায়দুল কাদের শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বা এদের পতন হলে বিএনপি একদিকে পাঁচ লাখ, একদিনে পাঁচ লাখ লোককে মেরে ফেলবো। কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে? বিএনপি যে ধৈর্য ধরছে, বিএনপি নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে, দেশকে যেভাবে রক্ষা করছে, এর ভাবে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করে তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই, চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না।
বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে, দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমার সালাম দিছে। কয় স্যার আমরা হলাম সমন আমরা সমরনায়ক। একটা ছেলে বলে, তুমি সমরনায়ক? বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হলাম সমন্বয়ক। আমি কেন আসছিলাম? কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের। আমরা আগে মেট্রিক পরীক্ষা লিখতাম, এইম ইন লাইফে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, সমাজকর্মী হতে চাই। এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চাই, কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায়। এই দেশ চাই না। আমাদের ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও, লেখাপড়া করো। ইন্ডিয়াকে সারাদিন বকো, বকা দেও এক হাজার বার, আমিও বকি, কিন্তু জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও। বেঙ্গালুরুর আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও। তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো। সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যোগ্যতা নাই। একাত্তর কোনো জিনিস না, ওইটা কোনো স্বাধীনতা ছিল না, তোমরা স্বাধীনতা দিবা। আরে বাবা, একাত্তরের স্বাধীনতা আর এই স্বাধীনতা, বিড়ালরে কিন্তু বাঘের মাসি বলা হয়। একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু বিড়াল। একাত্তরের স্বাধীনতার সঙ্গে, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে, একাত্তরের ত্যাগ তিতিক্ষার সঙ্গে, একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে। ভাগনাটা গুলি গায়ে পড়ে গেছে, লাফ মারে উঠে বলছে, বাবা মাকে দেখো, তুমি মাকে দেখো, সেই মা পাগল হয়ে মারা গেছে। মুক্তিযুদ্ধ আপনারা বলেন, এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন, বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা বলুন না দেখি। আপনারা আপনারা কি সব ভুলে বসে আছেন নাকি? তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না, তাহলে আপনারা চুপ করে থাকবেন? চুপ করে থাকবেন? যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলবো না।
কাজেই যারা একাত্তরকে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই, এই বাঙালি জাতি কোনো দিন একাত্তরকে ভুলবে না। কারণ আমি সব সময় বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবাও ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এদেশে শুধু বসন্তকাল আসে না, চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির ধ্বজা উড়ে গ্রীষ্মকালও আসে। এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না, উত্তাল নাগিনীর মতো ফনা তুলতে তুলতে বর্ষাকালও আসে। এদেশে শুধু মীর জাফর, জগৎ শেঠ, ইয়ার লতিফ, রায়দুর্লভ, রাজবল্লভ, আড়াল বদর রাজাকার জন্মগ্রহণ করে না, যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ, মীর মদন, মোহনলাল, সূর্য সেন, ক্ষুদিরাম, শহীদ জিয়াউর রহমান আর মুক্তিযোদ্ধাদের মতো বীর সন্তান। এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না। এই দেশ স্বাধীনতার পথে থাকবে, মুক্তিযুদ্ধের পথে থাকবে।
আসসালামু আলাইকুম। আমাকে অনেকে ইদানিং বলেন তুই জামাতের দালাল, আগে বলছেন আওয়ামী লীগের দালাল, আবার এখনও কেউ কেউ বলেন তুই বিএনপির দালাল, আবার কেউ বলেন তুই ছাত্রদের দালাল। দেখেন আমার নিউজটা যখন যার কাছে ভালো লাগে, যার পক্ষে যায়, তার কাছে মনে হয় যে না এবার ভাই একটা ভালো কথা কইছে, মনে হয় আমাদের লোক তো, যাদের খারাপ লাগে তারা কিন্তু সে দালাল লাগা শুরু করে। আমি বরাবরই আমার ইউটিউবিং এবং কন্টেন্টের মধ্যে যেটা ভালো সেটাকে প্রমোট করি, যেই দলেরই মানুষ করুক, যেই ধর্মেরই মানুষ করুক, যেটা খারাপ সব খারাপ নিয়ে তো সমালোচনা করার সিস্টেম বাংলাদেশে নাই, তারপরে চেষ্টা করি যতটুকু ঘুরে পেঁচিয়ে বলা যায় সর্বসময় চেষ্টা করে আসছি। যাই হোক, কথা বলছি জামাতের আমিরকে নিয়ে। এই গত ছয় মাসে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একজন সফল ব্যবসায়ী প্লাস একজন ডাক্তার। ইভেন জামাতের গেল কয়েক বছরের যে রাজনৈতিক কি বলা হয় যে ঝক্কি ঝামেলা, নানান ঝামেলা পোহাইছে, এরপরে ডাক্তার শফিকুর রহমান শেখ হাসিনা সরকারের পতনের পর মুহূর্তের মধ্যে যেভাবে টোটাল কন্ট্রোলিং করছেন, নিজেদের অবস্থানটাকে শক্ত করেছেন, বিএনপি ওই লেভেলে সেটা পারে নাই। তবে বিএনপি কেন পারে নাই? মেইন কারণ হচ্ছে বিএনপির যারা লিডিং নেতা জনাব তারেক রহমান তিনি দেশে নাই, আর বেগম খালেদা জিয়া তিনি কার্যত রাজনীতি থেকে অনেকটা দূরে আছেন। যাই হোক, একদিকে বেগম খালেদা জিয়া তিনি গেছেন লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে, তবে আরেকদিকে ইন্টারন্যাশনালি এবার খেলতে চান জামাত। আপনারা জানেন জামাত ইসলাম বাংলাদেশ, এটা বাংলাদেশের কোনো নিজস্ব রাজনৈতিক দল না, এটা সারা পৃথিবীতে বেশ কয়েকটা দেশে আছে, বাংলাদেশে তাদের একটা শাখা। তো দেখলাম যে আমরা গতকালকে আহ চার দিনের সফরে হঠাৎ করেই কুয়েতে গেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কুয়েত বিমানবন্দরে তিনি পৌঁছান। কুয়েতের ধর্ম মন্ত্রণালয়ের আমন্ত্রণে এই সফর করছেন ডাক্তার শফিকুর রহমান। এমনকি সেখানে তাকে বিমানবন্দরে স্বাগত জানাতে বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি সেখানে উপস্থিত ছিলেন এবং দলটির যারা নেতারা আছেন তারা উপস্থিত ছিলেন। বিকেল পাঁচটায় কুয়েতের আরদিয়া সানাইয়ার স্টেটে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে প্রীতি সমাবেশে যোগদান করার কথা রয়েছে জামাত আমিরের। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন জামাতের আমির প্রবাসীদেরকে নিয়ে খুবই ভালো ভালো কথা বলেন। ইভেন আগাগোড়া যেভাবে পাঞ্জাবি, টুপি, চুলের ভুরুগুলা পর্যন্ত সাদা, সুন্দর গোছালো ভাষায় কথা বলেন, তো এক ধরনের মন্ত্রমুগ্ধের মতন মানুষ কিন্তু ওনার দিকে আকৃষ্ট হচ্ছে। তবে যারা by born by by blood B N P বা আওয়ামী লীগ বা অন্য দল, তারা কিন্তু এগুলোকে পছন্দ করছে না, নানান কটূক্তিও আছে। মাঝখানে আবার বিএনপির সাথে বাদানুবাদে জড়াই গেছিলেন, উনিশশো একাত্তর সালের ভূমিকা নিয়ে সামনে চলে আসছিলেন। তো বিএনপি বলতেছিল যে আপনারা রক কাটার দল, খেয়াল আছে তো, তাই না? এখন প্রবাসীদেরকে টার্গেট করে বিএনপির এখন পর্যন্ত এই গত ছয় মাসে বড় কোনো প্রোগ্রাম আমার চোখে পড়ে নাই। জামাতের আমির এটা শুরু করে দিচ্ছেন কেন? এই যে আমরা যারা প্রবাসী আছি, তো লক্ষ লক্ষ প্রবাসী, কোটি কোটি প্রবাসী আমরা দেশের বাইরে আছি, প্রবাসীদের সাথে দেখা করলে কি হবে? আমি না হয়তো বিদেশ, কিন্তু আমার পরিবার তো বাংলাদেশে। আবার প্রবাস থেকেও ভোট দেওয়ার সিস্টেম এবার হয়তো চালু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা পৃথিবীর যেই দেশে থাকি ভোট দেওয়ার সুযোগ আছে। তো জামাতের আমির যখন তিনি যাবেন, সেখানে তার যে কমিউনিটি আছে বা তাদের যে দল আছে, তারা বিশাল প্রোগ্রাম আয়োজন করবে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী একটা জায়গায় সমবেত হবে, সেখানে সুন্দর সুন্দর কথা বলবেন। ইভেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে জামাত প্রবাসীদের জন্য কি করবে না করবে এরকম নিশ্চয়ই বক্তব্য তিনি থাকবেন। ইভেন প্রবাসীদের সমস্যাগুলো শুনবেন। প্রবাসীদের সমস্যা আসলে কেউই শোনে না, এমনি বলে, এমনি সেমনি বলে, কিন্তু যে যখন চেয়ারে বসে চাপের কারণে ভুলা যায়। তো গিয়া প্রবাসীদের দুঃখটা কয়জন শোনেন? আর গেলেও কূটনৈতিক সফরে থাকেন, আমজনতার সাথে মিশেন না। এখানে ডিফারেন্ট একটা স্টেজ তিনি করার ট্রাই করছেন যে আমজনতার কাছে যাবেন, তাদের সমস্যাগুলো শুনবেন। ইভেন আমি অ্যাডভান্সই বলে দিতে পারি তিনি আশ্বস্ত করে আসবেন, আর তার আশ্বস্ততার উপরে জনগণ বিশ্বাস করবে দুই কারণে। এক হচ্ছে তার সম্পর্কে ওইরকম কোনো নেগেটিভ সমালোচনা নাই। দ্বিতীয়ত, জামাত আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলে অনেকেই আমরা কমেন্টে দেখি যে মনে করেন যে বাংলাদেশ অন্তত ভালো চলবে, বহির্বিশ্বের সাথে সম্পর্কে কি হবে সেটার বিষয় না। অনেকে চান এই দেশে ইসলামের পতাকা উড়ুক, কলেমার পতাকা উড়ুক, আর বিভিন্ন কিছু। এগুলো বলা সোজা, কিন্তু উড়ানো শুরু করলে অনেকেরই খবর আছে। বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ যে পরিমাণ জাহেল, সবকিছুতে চোর বাটপার, হ্যাঁ সবকিছু মিলে আমাদের কপালে দুঃখ কিন্তু আছে। যাই হোক, তারপরেও কম বেশি তিনি হয়তো প্রবাসীদের জন্য এখানে নানান ধরনের অ্যাক্টিভিটিস নেবেন। ইন্টারন্যাশনাল খেলা শুরু, বিএনপি এখনও এটা শুরু করে নাই, তবে করে দেওয়া উচিত। ভালো থাকবেন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।